বন্ধুরা, তো তোমরা সবসময় বলো যে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে, কেন ডিলিট করছো বলে তোমাদের বোন বা মা বাবাগুলো যখন ডিলিট করে দেয়, তোমরা যদি ওই ভিডিওটা আবার চাই, আবার আর কি গ্যালারিতে আনতে চাও, তাহলে এই গ্যালারিটা দেখতে পাচ্ছ, এই যে এই গ্যালারিটা ডাউনলোড করবা। ডাউনলোড করে এটার ভিতরে ঢুকলা মনে করো, ঢুকে হচ্ছে হ্যাঁ ঢুকলা, তারপরে আমি এখানে ঢুকলাম, এই ভিডিওটা এই ছবিটা ডিলিট করে দিলাম মনে করো, ডিলিট করে দিলাম, দেখলো ডিলিট করে দিলাম। এখন ডিলিট করে দিলাম, কিন্তু এই যে দেখতে পাচ্ছ, এই দেখতে পাচ্ছ এটা, এই ডিলিট বক্সটা সব যত সব ভিডিও ডিলিট করছে সব কিছু এখানে আছে, দেখতে পাচ্ছ। এই যে ঢুকে গেলাম, এই যে ছবিটা পেয়ে গেলাম আর একবার। এটাকে তোমরা যদি এমনি করো, তারপর হচ্ছে এই লেখাটা দেখতে পাচ্ছ, এই লেখাটাতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই ভিডিওটা আরেকবার চলে আসবে। দেখতে পাচ্ছ এই যে ছবিটা চলে আসলো। এই যে সম্পূর্ণ ভিডিও দেখিয়ে দিলাম। তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক বা কমেন্ট করে দিবে।